হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজ আমি আসলাম চাঁদপুর জেলায়। তো এই চাঁদপুর জেলা হচ্ছে চট্টগ্রাম বিভাগের একটা অন্তর্ভুক্ত জেলা। এই জেলার এক পাশে রয়েছে কুমিল্লা এবং এক পাশে আছে নোয়াখালী এবং চাঁদপুরের পশ্চিমে আছে শরীয়তপুর এবং পদ্মা মেঘনা, তার সাথে আছে ডাকাতিয়ার তীর। তো আসলে এই চাঁদপুর না আসে নাই। চাঁদপুর যদিও আমার মাতৃভূমি জেলা, আসলে চাঁদপুর নদীর পাড়ে আসলে মনটাকে খুব ফ্রেশ লাগে, ভালো লাগে। সমুদ্র সৈকত আছে, সেক্ষেত্রে মনটাকে একবার উজাড় করে বসে থাকতে মন চায়, ইচ্ছে করে। দক্ষিণা বাতাস আছে, তারপর চাঁদপুরের লঞ্চ, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের চাঁদপুরের ইলিশ, যেটা দেশে এবং দেশের বাইরে রপ্তানি হয়। তো অ্যাকচুয়ালি আমি সবাইকে এতটুকু বলবো যে আপনারা অনেকে কক্সবাজার যাচ্ছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তো একবারের মতো হলেও আপনারা আমাদের চাঁদপুরে আসবেন। আমি আশা করি চাঁদপুর আসলে আপনাদের মনটাকে ফ্রেশ থাকবে, মনটা ভালো হয়ে যাবে। কারণ এইটা এমন একটা জায়গা যে জায়গার মধ্যে এখানে আছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার তীর। দেখুন আপনি ক্যামেরাটা ঘুরাও, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত তিন নদীর মোহনা যাকে বলা হয় যেটা। এবং এই যে এই যে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা হচ্ছে চাঁদপুর তিন নদীর মোহনা, যেটা হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। তো এই নদীটা হচ্ছে এক ধরনের একটা মারাত্মক নদী, যেখানে এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে এই বহুকালে লঞ্চ, বিভিন্ন ট্রলার, ইভেন নৌকা সহ অনেক কিছু তলিয়ে গেছে, যেগুলোর আজ পর্যন্ত কোনো খোঁজ খবর আমরা এই পর্যন্ত পাইনি। সো যদি এই নদীটা দেখতে চান তাহলে আপনারা ঢাকা থেকে যারা আসবেন তারা সায়দাবাদ থেকে পদ্মাগামী বাস বা চাঁদপুরগামী বাস, আপনারা পদ্মা এক্সক্লুসিভ আসলে চাঁদপুরে আসতে পারবেন। আর যারা লঞ্চে আসতে পারবেন, দেখা গেল সদরঘাট থেকে ডিরেক্টলি আপনারা চাইলে চাঁদপুরগামী এই ইগল বা বোগদাদিয়া, ময়ূর টু, রকেট, এই ধরনের অনেক ধরনের লঞ্চ আছে, চাইলে আপনারা এখান থেকে আসতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও যারা দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে, আমার ভিডিওটা দেখতে চাইলে আপনারা লাইক দিবেন এবং কমেন্ট করবেন, বেল আইকনটা চাপ দিবেন এবং পরবর্তীতে কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।